হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দুপুরের আয়োজনে থাকছে মাছ। আর মাছটা আসলে সবাই পছন্দ করে না, কিন্তু আমার ভীষণ পছন্দ। তো আজকে ভাবলাম যে তাহলে মাছ রান্না করি। তো এর জন্য প্রস্তুতি নিচ্ছি যে আজকে মাছ রান্না করব, সাথে একটা ভাজি করব। আর এই তো আজকে দুপুরের আয়োজনে এগুলোই রাখছি। তো আজকে বাইরে বেরোবো, এর জন্য একটু শর্টকাটে সেরে নিতে চাচ্ছি। চেষ্টা করব আজকে দ্রুত রান্নাবান্না শেষ করতে। তো রান্না শেষ করে ভাবছি যে একটু বাইরে যাব। তো আমার বাচ্চাদের নিয়ে একটু ছাদ বাগানে গেলাম। আমার বাচ্চা অনেক কান্না করছিল ছাদ বাগানে যাওয়ার জন্য, কারণ ওর অনেক পছন্দ এই ছাদ বাগানে একটু ঘোরাঘুরি করে। তো আমি ওকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে বিভিন্ন গাছপালা, আমাদের হচ্ছে যে আমড়ার গাছ, এ তো দেখেন কি সুন্দর আমড়া ধরে আছে। তো ও চেষ্টা করছিল আমার কাছ থেকে নিতে। আমাদের ছাদ বাগানের বিকালের দৃশ্যটা সত্যি খুবই সুন্দর লাগে। অনেক পশু পাখি, সাথে আবার হচ্ছে যে গাছ, এই যে পাখির কিচিরমিচির আওয়াজ, এবং দেখেন কত সুন্দর আমের গাছগুলো আছে। তো এইখানে খুবই ভালো লাগে, বাচ্চারা অনেক অনেক মজা পায়। তো এর সাথে সাথেও চেষ্টা করি তাদেরকে একটু বাইরে ঘুরিয়ে নিতে। তো আমরা একটু এসেছি বাইরে। তো এই যে পিচ্চিকে দেখতে পাচ্ছেন, <laughs> অনেক ভয় পাচ্ছে, আবার অনেক এনজয় করছে। আসলে মানসিক সুস্থতা প্রয়োজন, এজন্যেই বাইরেও ঘুরতে যেতে হয়। তাই বাচ্চাদের নিয়ে একটু বাইরে আসা। তো তারা আসলেই চায় যে একটু মুক্ত জায়গায় ঘুরতে, তো এই জন্য একটু বাইরে এসেছি। তো বেশ ভালোই লাগছে। আর আজকের আবহাওয়াটাও কিন্তু অসাধারণ। এই তো কি সুন্দর মেঘ এবং মেঘলা দিন, সত্যি খুবই ভালো লাগছে। সাথে আমার বড় ছেলে, ওদেরকে নিয়ে একটু ঘোরাফেরা করছি। অনেকক্ষণ চারদিক ঘোরাফেরা করতে করতে সত্যি বলতে গেলে আমি তো আসলে অনেক টায়ার্ড হয়ে গিয়েছি। অনেকক্ষণ বাচ্চাদের সাথে সময় কাটালাম, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করলাম। তো এই তো দেখতে পাচ্ছেন, এখানেও আমি একটু হাঁটার চেষ্টা করছি, বেশ ভালোই লাগছে। সন্ধ্যা প্রায় হয়ে গিয়েছে, কিভাবে সময়গুলো পার হয়ে গেছে বুঝতেই পারিনি। তো এখন আমাদের ঘোরাঘুরির পালা শেষ। তো এই তো বাসায় এসে আমার পিচ্চির তো কোনো ক্লান্তিই নেই, একদম সেই লেভেলে এনজয় করছে। সব মিলিয়ে বলা যায় যে আজকের দিনটি খুবই সুন্দর কেটেছে, আর আমার বাচ্চারা অনেক এনজয় করেছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।